সত্যি করে বলেন তো, দুই নম্বরে যত গুনার কাজ আছে সেগুলা মানুষ হাতে পায়ে মুখে করে, যেগুলা দিয়ে করে সেগুলা করে আগে নাকি ব্রেন দিয়ে চিন্তা করে আগে? হাত লড়ে পরে, ব্রেন লড়ে, ব্রেন লড়ে পরে, মন লড়ে আগে। বুঝেন না পারি মাল্লার কথা। দুই নম্বরে যত কাজ আছে আগে মন লড়ে। এটা মোবাইল সুন্দর আছে, আগে কি লড়ে দে? মনে যেতে সিগন্যাল দেয়, এই ফাইল ইবে ব্রেনের হাসে যায়, ব্রেনে তখন প্ল্যানিং করে। ব্রেনে হতে এই মানুষের সামনে যদি তুই মোবাইল লস গণদোলা হবে দিলে রে। তো ব্রেনে হতে কেন গরম যায়, তো ব্রেনে হতে কাজ করিস মাহফিল যাতে শেষ প্রতি বেগুন হুজুর তুমি বিদায় লেবু, হুজুর লই ব্যস্ত তাইব, ফকর তো মারি দিস, কেউ ধরিতে তো মোবাইল চুরি হতে বারোটায়, প্ল্যানিং করছি নয়টায়। কেন জোর হন না? চিন্তা আগে করছি নাকি মনত আগে আসি? মনত হত্যাশি চোখে যাতে দেখবি। এতাল্লাই আল্লাহ কোরআন মিদ্দি, আল্লাহ আকবর কেঙ্গুরু বুঝাইতে আমায় অনরে। আল্লাহ তাল্লাহ কোরআন মিদ্দি ফুরুষ জাতিরে চোখ নিচে রাখতে হই। আল্লাহ এদিন থাকতে চোখা হইলে আল্লাহ হতে চোখল্ল মনল্ল সম্পর্ক, মনল্ল ব্রেনল্ল সম্পর্ক, ব্রেনল্ল সারা শরীর সম্পর্ক। তুই যদি চোখ কন্ট্রোল করি ফেলাইতে পারো, মন কন্ট্রোল হয়ে যাবে। মন যদি কন্ট্রোল হয়ে যায় কই ব্রেন আর সিগন্যাল দিত না খারাপ ফাজত, ব্রেন যদি সিগন্যাল ন দেয় আতিয়ে না ছুরি যাইত না। ইয়া কানেকশন মিললি না? ওখান জোর হন না, মিললি না? সিটেঙ্গা হইলে না দেখতে বালা মাতের কানেকশন মিললি না? চোখ কন্ট্রোল, মন কন্ট্রোল, মন control, brain control, brain control, হাত কন্ট্রোল।